বর্ষপূর্তিতে শহীদদের প্রতি সম্মান জানানোর আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে উঠে আমার কাছে মনে হয় আমাদের প্রত্যেকের প্রতিদিনের জীবন আচরণে, প্রতিদিনের কার্যক্রমে, প্রতিদিনের স্বপ্নে এবং সাধনায় আমাদের প্রশ্ন করা দরকার আমাদের নিজেদের কাছে। এই যে এখানে দাঁড়িয়ে কথা বলছি, এই যে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন, এই যে গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদ তৈরি হয়েছে, এটা একদিনে তৈরি হয় নাই, একদিনে আমরা এখানে আসি নাই। ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে যেমন লড়াই, গত বছরের জুলাই আগস্টের অভ্যুত্থানের যেই অভূতপূর্ব সাহসিকতা, মানুষের প্রাণ দেয়ার যেই বীরত্বপূর্ণ গাথাগুলি তৈরি হয়েছে, সেগুলো আমাদের কিছু দায় এবং দায়িত্ব দিয়েছে। শহীদদের স্মরণ করি, কিন্তু আনুষ্ঠানিকতায় নয়, আসুন বরঞ্চ সেই দায় এবং দায়িত্বের কথা স্মরণ করি। আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ এবং অসংখ্য শহীদরা আমাদেরকে তাদের প্রাণ দিয়ে কেবলমাত্র এইখানে এনেছেন তা নয়, এখানে আসবার সাথে সাথে আমাদের উপর অর্পণ করেছেন একটা বিশাল দায়িত্ব। সে দায়িত্ব কেবল একটি সরকারের নয়, সে দায়িত্ব কেবল একটি কমিশনের নয়, এ সে দায়িত্ব কেবলমাত্র ব্যক্তি গোষ্ঠীর নয়। আজকে আমি এখানে কথা বলার শুরুতে সে কারণেই আমি বলি, আজকে আমি যা বলছি সেটা জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রতিনিধিত্ব করবার করে বলছি না, এই বক্তব্যগুলো আমার, এর দায়িত্বও আমার। আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের কথা বলছি। এই যে গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের লড়াই তো গত বছরের জুলাই লড়াই শুধুমাত্র নয়, গত তেপ্পান্ন বছর ধরে Bangladesh এর মানুষ তার প্রত্যেকটা সংগ্রামের মধ্যে বারবার বলেছেন যে আমি গণতন্ত্র চাই, গণতান্ত্রিক অধিকার চাই। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি প্রজাতন্ত্র হিসেবে, রিপাবলিক হিসেবে আমার দেশে যেন গণতন্ত্র থাকে, সেই সেই প্রাতিষ্ঠানিক ব্যবস্থাটা চাই। Bangladesh এর মানুষ শুধু গত ষোলো বছর ধরেই যে ফ্যাসিবাদী শাসনকে মোকাবেলা করেছে তা তো নয়, Bangladesh এ তো একসময় একদলীয় ব্যবস্থা তৈরি হয়েছিল, তার বিরুদ্ধেও তো মানুষ লড়াই করবার চেষ্টা করেছে।
গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র রাজনৈতিক দলগুলোর সংগ্রাম নয়, গণতন্ত্রের সংগ্রাম কেবলমাত্র গোষ্ঠীর সংগ্রাম নয়। যতক্ষণ না পর্যন্ত আমরা বুঝতে পারবো, যতক্ষণ না পর্যন্ত এই স্বীকৃতি আমরা দিতে পারবো যে Bangladesh এর মানুষের গণতন্ত্রের সংগ্রাম Bangladesh এর মানুষের সংগ্রাম, জনগণের সংগ্রাম, ততক্ষণ পর্যন্ত আমরা সীমাবদ্ধ চিন্তা দিয়ে, দলীয় সংকীর্ণতা দিয়ে, সামান্য অর্জনের লোভে Bangladesh এর মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব। আমাদের আয়নার সামনে দাঁড়ানো দরকার। Bangladesh এর মানুষের গণতন্ত্রের আকাঙ্ক্ষার স্বরূপটা বোঝা দরকার। শুধুমাত্র একটি কাঠামো, একটি বিষয়, একটি দিন, দশটি দিনের বিষয় নয়। একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে আপনি প্রতিষ্ঠানগুলো তৈরি করবেন। যে প্রতিষ্ঠান ব্যক্তির ঊর্ধ্বে উঠে ব্যক্তিকে নিয়ন্ত্রণ করে রাষ্ট্রের স্বার্থকে সামনে রেখে গোটা জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। যতক্ষণ না পর্যন্ত আপনি এই চেতনা ধারণ করতে পারছেন, যতক্ষণ না পর্যন্ত আপনি বুঝতে পারছেন যে আপনার দল, আপনার ব্যক্তি, আপনি নিজে আপনার স্বার্থের চেয়ে বড় হচ্ছে ওই প্রতিষ্ঠান তৈরি করা, যে প্রতিষ্ঠান আপনাকেও নিয়ন্ত্রণ করবে, সেটা কি কাঠামো, কি প্রতিষ্ঠান? প্রতিষ্ঠান মানে কেবলমাত্র একটা অর্গানাইজেশন নয়, কাঠামো নয়, দশটা লোক নয়, একটা অফিস নয়। আমরা যখন ইনস্টিটিউশনের কথা বলি, ইনস্টিটিউশনের সঙ্গে দুটো জিনিস আসে। প্রথমটা কি? প্রথমটা হচ্ছে অর্গানাইজেশন, কিন্তু দ্বিতীয়টা হচ্ছে নর্ম। নর্ম মানে হচ্ছে যে আমি কিভাবে আচরণ করব, প্রতিষ্ঠান কিভাবে আচরণ করবে। আপনার একটা পার্লামেন্ট থাকতে পারে, কিন্তু যে পার্লামেন্ট আচরণ করে ব্যক্তির বন্দনায়, সেটা প্রতিষ্ঠান নয়। আপনি পার্লামেন্ট তৈরি করবেন এই কারণে নয় যে ব্যক্তির বন্দনা হবে, আপনি পার্লামেন্ট এই কারণে তৈরি করবেন না যে নির্বাহী বিভাগের সমস্ত রকম অত্যাচার নিপীড়নকে রাবার স্ট্যাম্প দেবে। আপনাকে তৈরি করতে হবে সেই পার্লামেন্ট, যে পার্লামেন্টে কেবলমাত্র ক্ষমতাসীনদের আধিপত্য থাকবে না। মনে রাখতে হবে আমাদের, নির্বাচন কি দেয় সেটা হচ্ছে mandate to govern, licence to rule নয়। Bangladesh এর তেপ্পান্ন বছরের রাজনীতির ইতিহাস হচ্ছে এই যে Bangladesh এর রাজনৈতিক দলগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে এটাই বিবেচনা করেছেন যে প্রতিবার নির্বাচনে আমরা বিজয়ী হওয়া মানে হচ্ছে আমাদেরকে লাইসেন্স টু রুল এই ব্যবস্থা দিয়ে দেওয়া হয়েছে। জনগণ তা দেন না।
রাষ্ট্র এইভাবে চলে না। সে কারণে আজকে যখন Bangladesh এর মানুষ এক ঐতিহাসিক সুযোগ পেয়েছে, সেই সুযোগকে আমরা কিসের জন্য ব্যবহার করব সেই প্রশ্নটা ভালো করে বোঝা দরকার। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বিষয় নয়, সামগ্রিকভাবে আমাকে বুঝতে হবে যে আপনি আপনি আমি সকলে মিলে, রাজনৈতিক দলগুলো মিলে, জনগণ মিলে, জনগণের সম্মতিতে আমরা কি এমন কাঠামো তৈরি করতে পারছি, সেই প্রতিশ্রুতি কি দিতে পারছি? আগামীকালই সেই কাঠামো তৈরি হবে আমি বলছি না। কোনো কমিশন, কোনো সরকার এটা অকস্মাৎ আকাশ থেকে পেরে এনে, গাছ থেকে পেরে এনে আপনার জন্য তৈরি করবে না। যে সংগ্রাম তেপ্পান্ন বছরের, যে সংগ্রাম গত এক বছর আগে রক্তাক্তভাবে অভূতপূর্বভাবে আপনাদের আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় সাময়িক সাফল্য লাভ করেছে, আমি বলি সাময়িক সাফল্য লাভ করেছে, তাকে যদি আপনি আমি মিলে প্রাতিষ্ঠানিক কাঠামো না দিতে পারি, তাহলে ভবিষ্যতে ব্যক্তি প্রতিষ্ঠানের ঊর্ধ্বে উঠবে। ব্যক্তির যেই ভয়াবহ আকাঙ্ক্ষা, লোভ, লালসা, তার দিয়েই অর্থনীতি, রাজনীতি, সমাজ পরিচালিত হবে। ফলে সেই কাঠামোগুলো কি? জবাবদিহিতার কাঠামো। সেই জবাবদিহিতা কার জবাবদিহিতা আমরা চাই? যাকে ম্যান্ডেট টু গভর্ন দেয়া হয়েছে, তার নাম নির্বাহী বিভাগ। নির্বাহী বিভাগের ক্ষমতা নিয়ন্ত্রণ করাটা হচ্ছে আইনসভার কাজ। আইনসভা থেকেই নির্বাহী বিভাগ তৈরি হচ্ছে, যদিও পার্লামেন্টারি সিস্টেমে, কিন্তু যখনই নির্বাহী বিভাগ তৈরি হচ্ছে, সেই নির্বাহী বিভাগকে আপনি যতক্ষণ না পর্যন্ত নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন, নিয়ন্ত্রণ এই অর্থে সে অবশ্যই দেশ শাসন করবে, সে অবশ্যই দেশ শাসন করবে, কারণ জনগণ তাকে ভোট দিয়েছে, যে কোনো প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণ ভোট দিয়েছে, তার কাছে চায় সে সুশাসন দেবে, তার প্রতিশ্রুতি জনগণ গ্রহণ করেছে, তাকে দায়িত্ব দিয়েছে। কিন্তু নির্বাহী বিভাগের এই ক্ষমতাকে আপনি যতক্ষণ পর্যন্ত না নজরদারির মধ্যে রাখতে পারবেন, এবং সেটা করবে কে? সেটা সেনাবাহিনী করবে না, সেটার জন্য জনপ্রতিনিধিরা করবেন। আপনার আমার ভোটে যিনি নির্বাচিত হবেন সেই আইনসভা নির্বাহী বিভাগকে নিয়ন্ত্রণ করবে, সেটাই স্বাভাবিক। সেই প্রতিষ্ঠান আমাকে তৈরি করতে হবে, না হলে গণতান্ত্রিক অভিযাত্রা, গণতন্ত্রের অভিযাত্রা হবে না। আপনি একটা নির্বাচন করতে পারবেন, একটা পার্লামেন্ট তৈরি করতে পারবেন, একজন প্রধানমন্ত্রী তৈরি করতে পারবেন, ইচ্ছা অনুযায়ী একজন রাষ্ট্রপতিও তৈরি করতে পারবেন, কিন্তু কাঠামোগতভাবে যতক্ষণ না পর্যন্ত আপনি এই ব্যবস্থাকে নিশ্চিত করছেন যে আমরা ব্যক্তিকে এই ক্ষমতা দেব না, তার নাম কি, তার পরিচয় কি, তার বাড়ি কোথায় সেটা বিষয় নয়, কোনো ব্যক্তিকে আমি এসে দেব না, তিনি নেতৃত্ব দেবেন, জনগণের সম্মতি নেবেন, কিন্তু ব্যক্তি প্রতিষ্ঠানে ঊর্ধ্বে উঠতে পারে না। গত ষোলো বছরের ফ্যাসিবাদী শাসনকে আমি বলি ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র। আমি একা বলি সেটা বলছি না, এটা পৃথিবীর অন্যত্র এই ধরনের উদাহরণ আছে। এই যে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র কি করেছে? প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। কোনো কৃতিত্ব দাবি করার জন্য বলছি না, বিশ্বাস করুন অথবা না করুন, দুই হাজার এগারো সাল থেকে আমি প্রাণপণে বলবার চেষ্টা করেছি যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হচ্ছে, ধ্বংস হচ্ছে, ধ্বংস হচ্ছে। কারণটা কি জানেন? ওই প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার প্রথম প্রধান অন্যতম লক্ষণ হচ্ছে আপনি সমস্ত রকম প্রতিষ্ঠানকে ভেঙে ফেলবেন, বিচার বিভাগকে হলোড আউট করবেন, বিচার বিভাগকে নিঃশেষ করবেন, বিচার বিভাগের কর্তৃত্বকে সম্পূর্ণভাবে কর্তন করবেন, পার্লামেন্টকে তৈরি করবেন যেন আপনার ইচ্ছার অনুসারী হয়। তার একটা সবচেয়ে বড় উদাহরণ কি জানেন? কত বড় ব্যক্তিতান্ত্রিক ব্যবস্থা তৈরি হয়েছিল। একটি কমিটি করা হয়েছিল যে সংবিধানে সংশোধন করা হবে। সেই কমিটি মিটিংয়ের পর মিটিং করেছে, কুড়িটির বেশি মিটিং করার পর একটা সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্তটা কিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকবে, ওইটাকে নিয়ন্ত্রণ করতে হবে, নব্বই দিনের বেশি করা যাবে না, তারপরে হচ্ছে আর কি কি কাজ করতে পারবে না। একটা মিটিং লেগেছে একজন ব্যক্তির সাথে, সমস্ত উল্টে গেছে। এটাই হচ্ছে প্রতিষ্ঠান ধ্বংস করার উপায়। ফলে আজকে আমরা যখন বলছি, আমরা সকলেই যখন বলছি যে আমরা কি চাই, কি আকাঙ্ক্ষা আমাদের, আমাদের আকাঙ্ক্ষা একটা জবাবদিহিমূলক ব্যবস্থা। আমাদের আকাঙ্ক্ষা হচ্ছে এমন একটি ব্যবস্থা যেখানে প্রতিষ্ঠান ব্যক্তির ঊর্ধ্বে থাকবে, তাকে নিয়ন্ত্রণ করবে। আমরা চাই যেন ক্ষমতার ভারসাম্য তৈরি হয়। এগুলো কথার কথা নয়, এগুলো আমি আপনি বলতে পারি, প্রতিদিন বলছি, অনেক দিন ধরে বলা হয়েছে, Bangladesh এর রাজনীতিবিদরা দীর্ঘদিন, আপনার সুযোগ এসেছে সেটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার। আসেন আমরা সকলে মিলে সেই চেষ্টাটা করি। স্বল্প সময়ের মধ্যেই করতে হচ্ছে, কারণ আমরা এটা কেবলমাত্র অন্তর্বর্তী সরকারের অধীনে আছি তা নয়, তারা দায়িত্ব নিয়েছে, তাদেরকে দায়িত্ব দেয়া হয়েছে অথবা তারা দায়িত্ব নিয়েছেন। কিন্তু আমাদের বিষয়টা কি? আমরা তো একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটার ব্যবহার করি। আসুন, এই যে আমি বললাম যে প্রতিষ্ঠান তৈরি করবে, সেই একটা প্রতিষ্ঠান কিন্তু রাজনৈতিক দল। আপনি এত বড় আন্দোলন, এত বড় সংগ্রাম, এত মানুষের প্রাণদান, আপনার রাষ্ট্রের কাঠামোর ব্যাপারে প্রশ্ন তুলছেন, আপনি কি দলের কাঠামো নিয়ে প্রশ্ন তুলছেন? অব্যাহত থাকবে একই কাঠামো। জবাবদিহিতার ব্যবস্থা আপনি রাষ্ট্রের কাছে আমি চাইবো, কিন্তু আমার দলের কাছে আমি চাইবো না, কারণ ওইটাকে বলে পলিটিক্যাল কালচার। আপনি রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, আপনার আচরণ থাকবে এইরকম যে আচরণ আসলে শেষ পর্যন্ত, আমি আজকাল চেষ্টা করি এই নামটা না নেওয়ার জন্য, শেখ হাসিনার মতো ব্যক্তি তৈরি করে। প্রতিষ্ঠান নেই, রাজনৈতিক সংস্কৃতির মধ্যে আপনি এক ধরনের মানে দেবত্ব আরোপ করেছেন, তারপরে আপনি তাকে সীমাবদ্ধ করবেন কি করে? দল আপনার হাতে থাকবে, সংসদ আপনার হাতে থাকবে, সরকার আপনার হাতে থাকবে, তারপরে আপনি বলবেন যে না, অবশ্যই সবকিছু ঠিকঠাক থাকবে, উনি ফ্যাসিবাদী হয়ে উঠবেন না, কারণ কি উনি ভালো লোক। ওনার ভালোত্ব নিয়ে, কোনো ব্যক্তির ভালোত্ব নিয়ে কেউ প্রশ্ন তুলছেন না। অভিজ্ঞতা মানুষকে সমৃদ্ধ করে, অভিজ্ঞতা মানুষকে পথ দেখায়। একাধিকবার যখন একই অভিজ্ঞতায় আমরা সমৃদ্ধ হয়েছি, তার থেকে কি কিছুই শিক্ষা নেব না? রাজনৈতিক সংস্কৃতি বদলাবেন না, কাঠামো তৈরি করবেন না, তাহলে তো আমরা আগাতে পারবো না। আমি মনে করি রাজনৈতিক দলের সেই আন্তরিকতাটা আছে। আমি আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই, কারণ দেশ আসলে রাজনীতিবিদরাই তো পরিচালনা করবেন, অন্তর্বর্তী সরকার তো দেশ চালাবে না। ওই কারণে এটার নাম অন্তর্বর্তী সরকার। দেশ চালাবেন রাজনীতিবিদরা, যে রাজনীতিবিদদেরকে নির্বাচন করবেন জনগণ। সেই কারণে আমি আস্থা রাখি। দীর্ঘদিন ধরে আমার সৌভাগ্য হয়েছে, এটাকে আমি আমার জীবনের সর্বোচ্চ সৌভাগ্য বলে বিবেচনা করি যে আমি আমার আমাদের দেশের রাজনীতিবিদদের সঙ্গে প্রতিদিন দেখা হচ্ছে, কথা হচ্ছে, তাদের কথা শুনতে পাচ্ছি।
তাদের আন্তরিকতাটা দেখতে পাচ্ছি, তাদের আগ্রহটা উপলব্ধি করতে পারছি। এটা এটা একটা বিশাল সৌভাগ্য। এক অভূতপূর্ব ঘটনা তো ঘটছে। তাকিয়ে দেখুন, তেপ্পান্ন বছরে কতদিন কয়বার রাজনৈতিক দলগুলো সাবস্ট্যান্টিভ বিষয়, সংবিধান নিয়ে, আইন নিয়ে কিভাবে তৈরি হবে, দিনের পর দিন তাদের সাংগঠনিক কার্যক্রমকে পিছনে রেখে বসে আলোচনা করে এক জায়গায় আসতে চাচ্ছেন। এই কারণে আমি আস্থা রাখি, যতটা অগ্রগতি হয়েছে আরো অনেক দূর আমরা যেতে পারব। সব বিষয়ে একমত হওয়া যাবে? অবশ্যই না। আমি প্রথম দিন থেকে, দায়িত্বপ্রাপ্ত হওয়ার প্রথম দিন থেকে বলেছি, ঐকমত্য কমিশনের বিবেচনা যদি করেন, না শুধু ঐকমত্য কমিশনের দায়িত্বে আছি বলে বলছি না, আমি আমি যদি বাইরে থাকতাম, এই কাঠামোর বাইরে থাকতাম, আমি একই কথা বলতাম না। কিন্তু আপনাকে তো মৌলিক বিষয়ে এক জায়গায় এক হতে হবে, তাই না? আমরা তো এক জায়গায় মৌলিক বিষয়ে একমত হয়েছিলাম এক বছর আগে, যে আমার দলের ফেস্টুন আমি তুলব না, আমার দলের ব্যানার আমি নেব না, আমার দলের পতাকা আমি নেব না, আমি Bangladesh এর পতাকা নিয়ে একটা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করব। এই ঐক্য তো আমরা করেছিলাম, ওই সিদ্ধান্ত তো আমি নিয়েছিলাম। এটা তো অকস্মাৎ ঘটে নাই। প্রত্যেককে খেয়াল করে দেখুন, আন্দোলনের এই যে তিন সপ্তাহে কোনো রাজনৈতিক দল তাদের ব্যানার নিয়ে নামে নেই, তাদের দলের ফেস্টুন নিয়ে নামে নাই, দলের পতাকা নিয়ে নামে নেই। কারণটা কি? কারণ আমরা তো ওই জায়গায় একমত হয়েছি, কারণ ওইটাই মৌলিক ছিল তখন। এইরকম রাষ্ট্র গঠনের গণতান্ত্রিক প্রক্রিয়ার কতগুলি মৌলিক জায়গায় আমাদের এক হতে হবে, হওয়া সম্ভব। সেই কারণেই আমার কথা হচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের এই যে কাঠামোগত দিকগুলো, যেগুলো মৌলিক কাঠামোর জায়গা, যেগুলো ব্যক্তির যে আকাঙ্ক্ষা সেটাকে নিয়ন্ত্রণ করবে, সেই জায়গায় আসেন আমরা কথা বলি, আলোচনা করি। সেটা কেবলমাত্র ঐকমত্য কমিশনের ওই মিটিংয়ে নয়, বাইরে আপনি রাজনৈতিক দল, আপনি সিভিল সোসাইটি, আপনি অন্য সংগঠন করেন, আপনি গণমাধ্যমের মানুষ, আসুন আমরা সকলে মিলে সব জায়গায় যেখানে যেভাবে পারি। ওই যে বললাম, জুলাই মাসের এই সময় শুধু স্মরণ করব নাকি প্রতিদিন নিঃশ্বাস দিয়ে স্মরণ করব? এটা তো আমাদের দায়িত্ব, আমাদের দায়। এই দায়িত্বকে অস্বীকার করতে পারবো ব্যক্তি হিসেবে, নাগরিক হিসেবে? যে ভাই প্রাণ দিয়েছে, যে বোন প্রাণ দিয়েছে, তার কাছে আমার কোনো দায় নেই। রাজনৈতিক দলগুলোর কাছে সে কারণে আমার অনুরোধ, আপনাদের কর্মীদের দিকে তাকান, তাদের গত ষোলো বছরের সংগ্রামকে দেখুন। এক একজনের মাথায় পঞ্চাশটা ষাটটা করে মামলা আছে, গুম হয়েছেন, আপনাদের সংগঠনের কর্মীরা বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। কিসের জন্য? যেন আরেকবার তার ভাই, তার সন্তানকে যেন এই পরিস্থিতির মোকাবিলা করতে না হয়, সেটা আপনি কিভাবে বন্ধ করবেন? কেবলমাত্র আমি ক্ষমতায় গেলাম, অমুকে ক্ষমতায় গেল, তাতে হবে? হবে না। আসেন সেই ব্যবস্থাটা করি, আসুন আমরা সকলে মিলে ওই জায়গায় একমত হই। সবটাই অন্তর্বর্তী সরকার করবে কিনা? না, করবে না। আপনাদের অনেকের বক্তব্যে আকাঙ্ক্ষা, স্বপ্ন অন্তর্বর্তী সরকার সম্পর্কে আমারও হতাশা আছে। আমি সরকারের অংশ নই, সরকারের পক্ষ থেকে দেয়া একটা দায়িত্ব পালন করছি, আমি সরকারের অংশ নই, কিন্তু আমারও হতাশা আছে। কিন্তু যেটা আমাদের দায়িত্ব আমরা পালন করি। আসুন, আমি সেই কাঠামোর জায়গায়, সেই জায়গায় এসে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমরা বদলাবো, শুধু প্রতিষ্ঠান বদলালেও হবে না। প্রতিষ্ঠান তৈরি করার প্রক্রিয়াটা ক্ষেত্রবিশেষে ধীর গতিতেই হয়, তো পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যেই বন্দোবস্তটা আমরা পেয়েছি উত্তরাধিকার সূত্রে, সেই বন্দোবস্তটা আমরা বদলাতে পারি কিনা সেটার জন্য আমাদের সচেষ্ট হওয়া। সে বন্দোবস্তটা কি? যে কোনো রাজনৈতিক বন্দোবস্ত কি? রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে সমাজে বিরাজমান রাজনৈতিক এবং সামাজিক শক্তিগুলির মধ্যে এই বোঝাপড়া যে রাষ্ট্র পরিচালনার পথ পদ্ধতিটা কি হবে এবং সেগুলোকে জনগণের স্বার্থে কিভাবে পরিচালিত করা যাবে, এইটাই হচ্ছে আমাদের একটা বন্দোবস্তের জায়গা। এ পর্যন্ত যে সমস্ত রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে Bangladesh গত তেপ্পান্ন বছর চলেছে, সেগুলি হচ্ছে এলিটদের বন্দোবস্ত। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে উনিশশো নব্বই সালের তিন জোটের রূপরেখা। সকলে প্রশংসা করেন, আমিও করি। একটা বড় কাণ্ড ঘটেছে। অনেকে বলে যে উনিশশো নব্বই সালে রূপরেখা তো কিছুই হয় নাই। আমি বলি না, অনেক একটা বড় কাণ্ড ঘটে গেছে, আপনারা খেয়াল করেন নাই। উনিশশো নব্বই সালের তিন জোটের রূপরেখার ভিত্তিতে Bangladesh রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে আপনার পার্লামেন্টারি সিস্টেমের মধ্যে এসছে, সংসদীয় ব্যবস্থা। এর চেয়ে বড় অর্জন, আপনি বলবেন যে হ্যাঁ, রেডিও টিভি স্বায়ত্ত শাসন তো হইল না, অফকোর্স হয় নাই, হইলে ভালো হইতো, কিন্তু একেবারেই কিছু হয় নাই তা না। কিন্তু উনিশশো নব্বই সালের এই যে চুক্তি তিন দলের, সেটা কি? সেটা হচ্ছে রাজনৈতিক এলিটদের মধ্যে একটা চুক্তি হয়েছিল যে আমরা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করব, এর বাইরে আর কিছু না। রাষ্ট্র কাঠামো বদলে ফেলার কোনো প্রতিশ্রুতি নব্বইয়ের চুক্তিপত্রের মধ্যে ছিল বলে আমি দেখি নাই। কিন্তু আজকের চুক্তিপত্র হতে হবে, আজকের বন্দোবস্ত হতে হবে, কেবল এলিটদের সঙ্গে নয়। আপনাকে এই চুক্তি করতে হবে, আমি এটাকে সোশ্যাল কন্ট্রাক্ট বলে, এই চুক্তি আপনাকে করতে হবে জনগণের সঙ্গে। যে কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করি যতটুকু ঐকমত্য হবে সেই ঐকমত্যের একটা লিগ্যাল বাইন্ডিং তৈরি করতে হবে। নৈতিক শক্তি অনেক বড় শক্তি, কিন্তু নৈতিক শক্তি আইনি শক্তি নয়। আপনাকে কোনো না কোনোভাবে, আমি রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাই, অনুরোধ করি, একটু ভাবুন, জনগণের সঙ্গে চুক্তি করার পথ পদ্ধতি খুঁজতে হবে আমাদেরকে। সেই জায়গায় আমি আশা করি সেইখানে আমরা চিন্তা করতে পারবো যে এই বন্দোবস্তটা কতটা বদলে দেওয়া যায়। একদিনে দুই দিনে হবে না, তেপ্পান্ন বছর ধরে এটা তৈরি হয়েছে। সেই বন্দোবস্তের জায়গাটাতে পরিবর্তন করার আকাঙ্ক্ষাটা সকলের আছে। আসুন আমরা সেটা চেষ্টা করি, ভাবি, চিন্তা করি, কথা বলি। পাশাপাশি যেটা দরকার সেটা হচ্ছে যে রাষ্ট্র কাঠামোর গণতন্ত্রায়নের জন্য যে ধরনের প্রাতিষ্ঠানিক ব্যবস্থাগুলি তৈরি করা দরকার সেগুলোর বিষয়ে আমরা ভাবি, একমত হই, তৈরি করার চেষ্টা করি। তাতে হয়তো ভবিষ্যতে আমাদের পক্ষে আরেকটি স্বৈরাচার মোকাবেলা করা সম্ভব হতে পারে। কিন্তু এটা আবার রাজনৈতিক সংস্কৃতিকে বাদ দিয়ে না। আপনি সংবিধানে যাই লিখুন তাতেই যথেষ্ট নয়, সেটা প্রয়োজন, যথেষ্ট নয়, নেসেসারি কিন্তু সাফিসিয়েন্ট নয়। সাফিসিয়েন্ট করতে হলে আপনাকে রাজনৈতিক সংস্কৃতি বদলাতে হবে। এই বিবেচনাটা রাখতে হবে যে প্রতিষ্ঠান বড়, এই বিবেচনাটা রাখতে হবে যে একটি নির্বাচন মানে হচ্ছে ম্যান্ডেট টু গভর্ন, এবং সেটাও খুব লিমিটেড পিরিয়ডের জন্য। আপনি ক্ষমতায় গিয়ে এমন ব্যবস্থা করবেন যে পরের নির্বাচনই হবে না, অথবা দিনের নির্বাচন রাতে হবে, রাতের নির্বাচন কবে হবে আল্লাহই মালুম। এই জায়গায় আসেন সুস্থিরভাবে সুচিন্তিতভাবে নাগরিকদের ভবিষ্যৎ বিবেচনা করে আসুন আমরা কথা বলি, আলোচনা করি। ছোট বড় এগুলি বিবেচ্য বিষয় নয়। প্রত্যেক নাগরিকের সমতার বিধান Bangladesh এর মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রে লেখা হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। আসুন আমরা সেখানে ফিরি। যে মুক্তিযুদ্ধ আমাদেরকে এখানে এনেছে সেই জায়গায় যাই, ফিরি। এই প্রতিশ্রুতি যেন আমরা সকলে করতে পারি যে রাষ্ট্র তৈরি করব, উনিশশো একাত্তর সালে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমরা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের প্রতিশ্রুতি, আজকে যেন আমরা বলতে পারি এটাই আমার আদর্শ। আমরা সকলে ওই সাম্য, সুযোগের সাম্য, অধিকারের সাম্য যেন প্রতিষ্ঠা করতে পারি। মানবিক মর্যাদা মানে হচ্ছে যেন আমাকে গুম খুনের শিকার না হতে হয়। মানবিক মর্যাদা হচ্ছে আইন যেন আমাকে সমানভাবে, আপনাকে আমাকে যেন একভাবে বিবেচনা করে। সামাজিক সুবিচার যেন বৈষম্যের শিকার আমাকে না হতে হয়। আসেন সেই জায়গায় আমরা সবাই সমবেত হই, ওইখানেই ঐক্য প্রয়োজন। সেই ঐক্য তৈরি হবে আমি বিশ্বাস করি, আমি আস্থা রাখি এবং সেখানে আমাদের প্রত্যেকের ভূমিকা আছে। আশা করি প্রতিদিন যেন আমরা মনে করতে পারি যে দায়িত্ব আমাদের কাছে দেয়া হয়েছে সে দায়িত্ব পালনে আমি কতটুকু করলাম, কতটুকু করলাম আজকে, কতটুকু করলাম ওই দায়িত্ব পালনের জন্য। আসুন সকলে সেই প্রশ্নটা নিজের কাছে করি। এর চেয়ে বড় শ্রদ্ধা প্রকাশের আর কোনো উপায় আমার জানা নেই।